নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। আজ দেখাবো চিংড়ি মাছের মুইঠা বানিয়ে। খেতে দারুণ লাগে, স্বাদে অতুলনীয় এই রেসিপি দেখে নাও তাড়াতাড়ি। তার জন্য প্রথমে নেব চারশো গ্রাম চিংড়ি মাছ, খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণ সময় ধরে। এবার মিক্সির বাটিতে মাছগুলো নেব পেস্ট করে। একটি পাত্রে গরম জল বসিয়ে দেব ফুটতে শুরু করে। তাই দিয়ে মাছের পেস্ট থেকে ছোট্ট ছোট্ট মুইঠার আকারে সাবধানে ফুটন্ত জলে দেব একটা একটা করে ছেড়ে। মুইঠাগুলো ভাসতে দেব সময় ধরে। একটা একটা করে ভেসে উঠলে যাবে মুইঠা রেডি হয়ে। এইভাবে সব মুইঠাগুলো নেব আমি রেডি করে। তোমরা কে কে আগে খেয়েছো চিংড়ির মুইঠা জানিও আমাকে একটা মিষ্টি কমেন্ট করে। আর যারা যারা নতুন বন্ধু তাদের রইল অসংখ্য ভালোবাসা, সবাই আমি তোমরা পাশে থেকো। এবার মুইঠাগুলোকে জল ঝরিয়ে নেব তুলে আলাদা করে। কড়াইতে সর্ষের তেল দিয়ে একে একে মুইঠা দেব সাবধানে তেলে। লক্ষ্য রেখো না যায় ভেঙে। এপিট ওপিট করে সাবধানে লাল লাল করে মুইঠাগুলো নেব ভেজে। মুইঠাগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা ছড়িয়ে। ফোড়ন থেকে একটু সুগন্ধ বেরোলে দেব তিনটে আলু কেটে। গ্যাস কমিয়ে আলুগুলো নেব লাল লাল করে ভেজে। এবার প্রথমে দেব আদা পেঁয়াজ বাটা, একটু ভেজে কাঁচা গন্ধ ছেড়ে এলে দেব টমেটো কুচি মিশিয়ে। টমেটোটা গলে এলে দেব আদা জিরে ধনে বাটা, স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা নেব ভালো করে ভেজে। অল্প অল্প জল দিয়ে মশলাটা নেব ভালো মতো কষিয়ে। এবার দেব গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে। মশলা থেকে যখনই দেখবে তেলটা আসবে ছেড়ে, তখনই বুঝবে মশলাটা হয়ে যাবে রেডি হয়ে। রান্নার আসল কারিকুরাম হচ্ছে এই মশলা কষানো। মশলা কষানো যত টেস্টি হবে, গাঢ় হবে, তত রান্না সুন্দর হয়ে উঠবে তোমার। এইভাবে একটু সময় ধরে ধৈর্য ধরে মশলাটা নেব কষিয়ে। কিছুক্ষণ মশলাটা কষিয়ে যখনই দেখব তেলটা ভেসে উঠেছে, জানবে মশলাটা তোমার রেডি হয়ে এসেছে। এইবার দেব গরম জল মিশিয়ে প্রয়োজন মতো। কিছুক্ষণ ফুটিয়ে আলু সিদ্ধ হয়ে এলে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্য। আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে এলে দেব মাছের মুইঠাগুলো একে একে ঝোলে ছেড়ে।
আরও কিছুক্ষণ ফুটিয়ে সবশেষে দেব গরম মশলা ছড়িয়ে। স্বাদ মতো একটু চিনি মিশিয়ে নেব ব্যালেন্স করে। তাহলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মুইঠা কারি। গরম গরম ভাতের সাথে মেখে মুখে ভরি, আহ কি টেস্ট! বানিয়ে দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে এর মর্মটা। কেমন লাগলো আমার রান্নাটা জানিও একটু কমেন্ট করে। এবার তবে আসি, আবার আসিব নতুন কোনো একটা রান্না নিয়ে তোমাদের সাথে। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।